আমরা কিছুদিন আগে একটা বিরিয়ানি ট্রাই করছিলাম ফাইজাদের ওখানে দাওয়াতে যেয়ে, ওরা খাওয়াইছিল ওদের বাসায়। তখন মনে হয়েছিল যে এটার উপরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো আজকেই সেই দিন যেই দিন আমরা বাসায় অর্ডার করছি এবং খাবারগুলো অলরেডি চলে আসছে। এটা হচ্ছে সুফি হাউস থেকে বিরিয়ানি অর্ডার করছি এবং আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে স্পিডের একটা ক্যাম্পেইন চলতেছে সেই ব্যাপারেও। সো চলেন শুরু করা যাক বিরিয়ানি খাওয়া দিয়ে আগে। মোটামুটি 1 ঘন্টা আগে ডেলিভারি দিচ্ছে, এখনো গরম আছে, গরম আছে। সুন্দরভাবে মটকার ভিতরেই রান্না করা এবং ওইভাবেই ওনারা দিচ্ছে। এটা খুলতেই যে ফ্লেভারটা আসতেছে, মটকা বিরিয়ানি, এটা বাসমতি চালের চিকেন, এটা মাটন স্যাফরন পোলাও, এটা চিনি গুঁড়া চালের মাটন রেজালা আর চিকেন রোস্ট। ফাইজাদের বাসায় শুধুমাত্র আমরা এই চিকেনটাই খাইছিলাম, আমরা মাটনটা ট্রাই করি নাই। সো চিকেনটা দিয়ে শুরু করি। নিয়ে মাংসগুলো খুবই নরম হয়ে যায়, সেটা বিরিয়ানির সাথে খুবই লাইট স্পাইসেস, অতিরিক্ত মশলা না, কিন্তু খাইতে খুবই ভালো লাগে। ফ্লেভারটাই হচ্ছে আপনার ঘি এবং স্যাফরনের।
মানে এরকম টেস্ট আগে পাই নাই, বোঝা যাচ্ছে যে কিছু একটা ডিফারেন্ট।
তোমার বিরিয়ানি মানেই তো অনেক মশলা, অনেক ফ্লেভার, বাট এটার ফ্লেভারটা একদম লাইট, অনেক ভালো, অনেক মজা।
আর এটা হচ্ছে মাটনের যে বিরিয়ানিটা সেটা, এখানে যে মাংস এরকম আলু দিয়ে দেয় এবং এটা দেখেন নরম। আমি মাটনটা আগে কখনো ট্রাই করি নাই, সো মাটনটা একটু বেশি আপনার স্পাইসেস দিয়ে করা। চিকেন এবং মাটন দুইটার ফ্লেভারই একদম কাছাকাছি। জাফরানের ফ্লেভার পাবেন, ঘিয়ের ফ্লেভার পাবেন, মানে ইউনিক। মানে এই জিনিসটা আসলে অন্য কোনো বিরিয়ানির দোকান থেকে এখন পর্যন্ত আমি এরকম সিমিলার টেস্টিং বিরিয়ানি খাই নাই।
ভাই অন্যান্যরা যেটা করে যে অনেক ঝাল অনেক মশলা করে ফেলে, যেটা মানে পরে যে একটু পেট জ্বলে বা মানে একটু কেমন কেমন লাগে, বিরিয়ানি মানুষজন স্কিপ করে এই একটা কারণে, মজা লাগলেও। বাট এইটা একদম সাদা মাটা তো, মানে আরো একবার রাতেও খাইতে পারবো আমরা।
ওদের চিকেন বিরিয়ানিটা একটা ডাউনসাইড হচ্ছে যে মাংসটা এত নরম থাকে যে তুলতে গেলে অনেক সময় ভেঙে যায়। সো এই জিনিসটা ছাড়া মানে টেস্টটা অসাধারণ। এবার আপনাদেরকে স্পিডের একটা ক্যাম্পেইন চলতেছে, সেই ক্যাম্পেইনের ব্যাপারে বলি। তো স্পিডের নতুন দুইটা ফ্লেভার রিলিজ হয়েছে, একটা হচ্ছে জিঞ্জার আর একটা হচ্ছে গ্রিন অ্যাপেল। সো এই দুইটা ক্যানের সাথে আপনারা যদি ভিডিও করেন এবং সেটা ফেসবুক অথবা ইনস্টাগ্রামে কয়েকটা হ্যাশট্যাগ আছে সেইটা দিয়ে যদি আপলোড করেন, তাহলে তারা হচ্ছে 150 জন মতো উইনার সিলেক্ট করবে এবং আপনারা জিতে নিতে পারেন বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। ক্যাম্পেইনের রুলস অ্যান্ড রেগুলেশনস আমি সব কমেন্টে লিখে দিব, চেক করে দেখেন।